গার্লিক অর্থ রসুন। হানি অর্থ মধু। আবার অ্যান্ট অর্থ পিঁপড়া। বোট অর্থ নৌকা। ডিয়ার অর্থ হরিণ। ডিয়ার অর্থ হরিণ। গার্লিক অর্থ রসুন। হানি অর্থ মধু। ঠিক আছে, এখন এই পাঁচটা শব্দ কে কে পারো? হাত তোলা দাও। আচ্ছা, পারো না, সুন্দর একটু পারো।
অ্যান্ট অর্থ পিঁপড়া। বোট অর্থ নৌকা। ডিয়ার অর্থ হরিণ। গার্লিক অর্থ রসুন। হানি অর্থ মধু। অ্যান্ট অর্থ পিঁপড়া। বোট অর্থ নৌকা। ডিয়ার অর্থ হরিণ। গার্লিক অর্থ রসুন। হানি অর্থ মধু।
আয়ো, আর দিবা, সুন্দর করে পারো, হ্যাঁ? ধরো। ফারহান বাদশা।
অ্যান্ট অর্থ পিঁপড়া। বোট অর্থ নৌকা। ডিয়ার অর্থ হরিণ। গার্লিক অর্থ রসুন। হানি অর্থ মধু।
স্যার, এটা কোন ক্লাস?
এটা দ্বিতীয় শ্রেণী।
অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী।
মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। এখানে তাদেরকে ইংলিশ পড়ানো হচ্ছে বর্তমান ক্লাসে ধারাবাহিকভাবে। এভাবে এখানে পড়াশোনা চলে ইনশাআল্লাহ। আমরা চলুন আরেকটি ক্লাসে যাই।
তোমার পরিবারের সদস্য কয়জন?
তোমার পরিবারের সদস্য কয়জন?
তোমার পরিবারের সদস্য কয়জন?
তোমার পরিবারের সদস্য কয়জন?
আর এই প্রশ্নের উত্তর হচ্ছে, এই প্রশ্নটার উত্তর হচ্ছে আল জওয়াব। আল জওয়াব, এটা হচ্ছে উত্তর। বলো, আ'দাউ উসরাতি সিত্তা। আ'দাউ উসরাতি সিত্তা। আমার পরিবারে সদস্য ছয়জন।
আ'দাউ উসরাতি সিত্তা, আমার পরিবারে সদস্য 6 জন। এটা হচ্ছে আমাদের আগামীকালকের পড়া। এখন আমরা গতকালকে যে পড়া দিছিলাম, আমরা এখন সবার কাছ থেকে প্রশ্ন করব। পান্না দাঁড়াও। উসরতি গল্পের আমি যতটুকু আরবি বলবো তুমি ততটুকু অনুবাদ করো, বাংলায় অনুবাদ করবা। ইয়াসকুনু ফি বাইতিনা আবি উম্মি জাদ্দাই ওয়া জাদ্দাতি ওয়া আসকুনু আনা ওয়া উখতি আ'দাউ উসরতি সিত্তাতুন উসরাতুনা সগীরাতুন।
আমাদের পরিবারে বাস করে আমার পিতা মাতা দাদা ও দাদি। আমি আমার বোন বাস করি। আমার পরিবার সদস্য ছয়জন। আমাদের পরিবার ছোট।
মাশাআল্লাহ, বসো বসো, তুমি বসো। এখন সামিয়া দাঁড়াও। আমি তোমাকে আরবি বলবো, বাংলা বলবো, সেটা তুমি আরবিতে উত্তর দিবা, বাংলাতে উত্তর দিবা, ঠিক আছে? ইনশাআল্লাহ পারবা? তাহলে আমি তোমাকে প্রশ্ন করলাম, ইলা আইনা নাযারা উমরু, উমর কোন দিকে তাকালো?
নাজর উমার ইলা শামসি, উমর সূর্যের দিকে তাকালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো। এখন আমাদের ক্লাসের যে টপার মোহাম্মদ আব্দুল্লাহ, তুমি দাঁড়াও। এখন আমি তোমাকে আরবিতে 12 মাসের নাম জিজ্ঞেস করলে তুমি পারবা ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
তাহলে তুমি আরবিতে 12 মাসের নাম ধারাবাহিক বলো।
ইয়ানাইর জানুয়ারি, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি, মারিস মে, এপ্রিল জুন, মায়ু মে, ইউনিও জুন, ইউলিও জুলাই, আগস্টুস August, September September, October October, November November, December December.
বসো।
হুজুর, আপনার এটা কোন ক্লাস?
এটা হচ্ছে আমাদের ক্লাস 3।
মাশাআল্লাহ।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সবাই একসাথে বলো তো এক নম্বর হাদিস। সবাই আল্লাহ সৃষ্টিকর্তা এই কবিতাটি বলো।
হুজুর, এটা কোন ক্লাস?
এটা শিশু, নুরানি শিশু।
মাশাআল্লাহ, এখানে আপনার নুরানি শিশু আছে না?
জি জি।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আমরা আর একটা ক্লাসে চলে যাই। ইতল বিতল কবিতার লেখক হচ্ছে সুফিয়া কামাল। কে বলো দেখি সবাই। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবাই ডোবে ব্যাঙের মাথা। এবার কবিতাটি তোমরা সবাই একসাথে বলো।